নমস্কার, Meghna tutorials-এ আমার সকল শ্রোতা প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে কোনো সরগম তান এসব নিয়ে আসিনি। আজকে যেটা বলবো তোমাদের সেটা খুব জরুরি, খুবই দরকার, সঙ্গীত শিক্ষার ক্ষেত্রে এটা খুবই প্রয়োজন। প্রথমে বলি, যারা পরীক্ষা দেবে বলে মন করেছো তাদের এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয়, সুতরাং এগুলো একটুখানি জেনে রাখা ভালো, তাই বলে দিচ্ছি। সপ্তক কাকে বলে? সারে গামা পাধা নি, এই সাতটি স্বরের সমন্বয়কে সপ্তক বলে। কেমন? সারে গামা পাধা নি, এই সাতটি স্বরের সমন্বয়কে সপ্তক বলে। যারা PP1 PP2 পরীক্ষা দেবে তাদের মৌখিক প্রশ্নে এগুলো জিজ্ঞেস করবে, আর যারা ফার্স্ট ইয়ার দেবে তাদের তো রিটার্ন থাকে, তাদের মুখে সেরকম প্রশ্ন জিজ্ঞেস করে না। আচ্ছা, আরোহ কাকে বলে? প্রত্যেকটা ক্লাসিক্যাল গানের ক্ষেত্রে দেখবে আরোহ অবরোহ পকড়, তারপরে গানের স্থায়ী অন্তরা থাকে। আরোহ কাকে বলে? আরোহ হলো নিচের সা থেকে ক্রমানুসারে ওপরের সায় যাওয়াকে আরোহ বলে। আমি একদম পুরোপুরি নিজের মতন করে বলছি, কোনো কিতাবি ভাষা নয়। আর অবরোহ কাকে বলে? যাতে করে বাচ্চাদের মনে রাখতে সুবিধে হয়। ওপরের সা থেকে ক্রমানুসারে নিচের সায় নামাকে অবরোহ বলে। ঠিক আছে? আরোহ হচ্ছে নিচের সা থেকে ওপরের সায় ওটাকে আরোহ বলে, আর অবরোহ হচ্ছে ওপরের সা থেকে ক্রমানুসারে নিচের সায় ফেরাকে অবরোহ বলে। অনেকে জিজ্ঞেস করে পকড় কি দিদি, পকড়টা একটু বলে দাও। পকড় হচ্ছে রাগ আইডেন্টিফিকেশন। রাগ চিহ্নিত করার জন্য তোমাকে কতগুলো স্বর বলে দেওয়া হবে, যে কোনো রাগের ধরো 5টা কি 6টা স্বর গেয়ে দেবে, সেটাকে তোমাকে চিহ্নিত করতে হবে যে এটা কোন রাগ। যেমন ধরো আমি একটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি, সা নি রে গা মা গা রে নি রে সা। এই যে কড়িমা লাগলো, কড়িমা কিন্তু ইমনে লাগে, তাহলে এটা তোমাকে বলতে হবে এটা ইমন রাগ। তারপরে ধরো রে ধা কোমল ভৈরবে, ধা পা মা গা মা রে সা ধা সা, এরকম ছোট ছোট করে জিজ্ঞেস করবে, যেটাতে তোমাকে বলতে হবে যে এটা কি রাগ। কেমন? এটা হচ্ছে পাকড়। আচ্ছা, লক্ষণ গীত হচ্ছে, লক্ষণ গীত কাকে বলে? লক্ষণ গীত হচ্ছে রাগের স্থায়ী অন্তরাতে গানের লক্ষণগুলো বর্ণনা করা থাকে। যেমন ধরো বাদী কি, সমবাদী কি, কটার সময় কখন গাইতে হয়, এর প্রকৃতি কীরকম, চঞ্চল না গম্ভীর, এরকম সমস্ত কিছু লেখা থাকে, মানে বলা থাকে। হ্যাঁ, সেই রাগটিকে লক্ষণ গীত বলা হয়। মোটামুটি ধরো বিলাবল, আশাবরী এগুলোতে লক্ষণ গীত বেশি থাকে। মানে রাগের স্থায়ী অন্তরার মধ্যে গানের লক্ষণগুলো বর্ণনা করা হবে, সেই জন্য তাকে লক্ষণ গীত বলে। তারপরে আসছি সরগম গীতে। রাগের যে নোটেশন দিয়ে দিয়ে লোক মানে আমরা শেখাই রাগগুলো, সেই নোটেশনগুলো গাওয়াকে সরগম গীত বলে। ঠিক আছে, নোটেশনগুলো গাওয়াকে সরগম গীত বলে। এই লক্ষণ গীত বা সরগম গীতে কোনো রকম তান সরগম করতে হয় না। আচ্ছা, প্রত্যেকটি রাগের একটি বিশেষ মানে প্রত্যেকটি রাগ এক একটি বিশেষ ঠাট থেকে উৎপন্ন হয়। সঙ্গীতে 10টি ঠাটের কথা উল্লেখ করা হয়েছে। যেমন 10টি ঠাটের নাম আমি বলে দিচ্ছি: কল্যাণ, বিলাবল, কাফি, আশাবরী, খাম্বাজ, পূর্বী, ভৈরব, টোরি, মারোয়া, ভৈরবী। তোমরা আর লিখে নাও, আবারও একবার রিপিট করছি: কল্যাণ, বিলাবল, কাফি, আশাবরী, খাম্বাজ, পূর্বী, ভৈরব, টোরি, মারওয়া, ভৈরবী। এই 10টি ঠাটের মানে 10টি ঠাট হয় সঙ্গীতে।